ফুটন্ত গরম জলে আটা অথবা ময়দার লেচি দিয়ে একদম ইউনিক স্টাইলে এই রেসিপিটা একদিন বাড়িতে বানিয়েছিলাম আর আমি নিজেই বিপদে পড়ে গেছি, কারণ এই রেসিপিটা আমি নিজেই খেতে ভাগে পাইনি। রেসিপিটা খেতে এতটাই বেশি টেস্টি হয়েছিল, বাড়ির সবাই তো পছন্দ করেইছে, আর বাড়িতে গেস্ট এলে একদিন আমি বানিয়েছিলাম তো তারাও কিন্তু খেয়ে ভীষণ প্রশংসা করেছিল। তো ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা ঝটপট শেয়ার করা যাক।
তো সবার প্রথমে এখানে আমাদের একটা ডো মেখে নিতে হবে। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়েছিলাম মেজারমেন্ট কাপ মেপে দেড় কাপ ময়দা। আমি ময়দা নিয়েছিলাম, তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারবে অথবা আটা ময়দা মিশিয়েও করতে পারো। অ্যাড করব এবার স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে তেল। ওই দু টেবিল চামচ মতন তেল দিয়েছি। এবার সব কিছু শুকনো অবস্থায় প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু নুনটা কোথাও কম বেশি হবে না। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do মেখে নিতে হবে। ডোটা খুব একটা বেশি নরম হবে না, আবার একদম শক্ত হবে না। তার জন্য এখানে একদমই অল্প অল্প করে জল দেবে, তারপরে ভালো করে মেখে নিতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না। এখানে আমি ডোটা ঠিক এরকম করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব একটা বেশি নরম হয়নি, আবার একদম শক্ত হয়নি। এবার এই ডোটাকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে, ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতন রেখে দিলে হয়ে যাবে। ততক্ষণে আমরা একটা পুর বানিয়ে নিচ্ছি। তার জন্য গ্যাসের উপর একটা ফ্রাই প্যান নিয়ে ওর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে তেল। সর্ষের তেল অথবা সাদা তেল তোমরা যার যেরকমভাবে পছন্দ সেই মতন দিতে পারো। তার সঙ্গে অ্যাড করব সবজি হিসেবে গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ। গাজরটা এখানে আমি গ্রেট করে নিয়েছিলাম আর পেঁয়াজ ক্যাপসিকামটাকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। তোমরা এখানে চাইলে অন্যান্য যে কোনো সবজি যেমন বিনস কুচি, টমেটো কুচি অথবা রঙিন বেল পেপার, যার যেরকমভাবে থাকবে হাতের কাছে সেটা দিয়ে কিন্তু আজকে রেসিপিটা করতে পারো। সমস্ত সবজিটা তেলের সঙ্গে দিয়ে খুব ভালো মতন একবার মিশিয়ে নিতে হবে। আর সবজিটা একটু চেষ্টা করবে মিহি করে কাটতে, তাহলে খুব সহজে সেদ্ধ হয়ে যাবে আর মুখে পড়লে খেতেও ভালো লাগবে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর মাঝখানে এর মধ্যে অ্যাড করেছিলাম স্বাদ মতো নুন, সামান্য কয়েক দানা চিনি জাস্ট একটা টেস্টের ব্যালেন্সের জন্য, ঝাল মতন লঙ্কার গুঁড়ো আর অল্প করে গোলমরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে এবার সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সবজিগুলোকে রান্না করতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে যেতে পারে। দু থেকে তিন মিনিট খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম আর সবজিগুলো কিন্তু একটু হালকা সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। মাঝখানে এর মধ্যে অ্যাড করেছি দু টেবিল চামচ বা কয়েক ফোঁটা শেজওয়ান সস, একটা সুন্দর ফ্লেভারের জন্য আর টেস্টের জন্য। তোমরা চাইলে এই শেজওয়ান সস না থাকলে সামান্য পরিমাণ সয়া সস অথবা টমেটো কেচাপ অ্যাড করতে পারবে।
তাহলে একটুখানি টকটক মিষ্টি মিষ্টি ভাব লাগবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মাঝখানে এর মধ্যে একটা কাঁচা ডিম ভেঙে নিয়েছিলাম। সামান্য পরিমাণে নুন ছিটিয়ে ডিমটাকে খুব ভালো করে ঝুড়ো করতে হবে। তোমরা চাইলে চিকেন দিয়েও করতে পারবে অথবা পনির কিমা দিয়েও করতে পারো, যার যেরকমভাবে খেতে পছন্দ সেই মতন কিন্তু পুরটা বানানো যেতেই পারে, খেতে ভীষণ টেস্টি হয়। ডিমটাকে খুব ভালো করে ঝুড়ো করে নিয়েছি, তারপরে সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখানে পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। সব শেষে তোমরা চাইলে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারো। পুরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে দিতে হবে, এখন যেহেতু এটা অনেকটাই গরম রয়েছে। কিছুক্ষণ পর যখন পুরটা একদম ঠান্ডা হয়ে যাবে তখন ময়দার ডোটাকে আরেকবার ভালো করে মেখে নিতে হবে। আর এর থেকে কয়েকটা লেচি কেটে নিতে হবে। একটু বড় বড় রেখে এরকম কয়েকটা লেচি কেটে নিচ্ছি। একটু বড় বড় সাইজ রেখে এরকমভাবে লেচিগুলোকে কেটে নিয়েছিলাম। তারপরে এর থেকে আমরা একটা অংশ বা লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। ময়দার পরিমাণটা একটু চেষ্টা করবে কম করেই ব্যবহার করতে, খুব একটা বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই। তো এখানে ঠিক এরকম করে একটা পাতলা করে রুটি বেলে নিতে হবে, একটু বড় করেই বেলতে হবে, তাহলে কিন্তু কাটতে সুবিধা হবে। তারপরে এরকম একটা স্টিলের গ্লাস নিয়েছি, সেটা দিয়ে এরকমভাবে চারটে রুটি প্রথমে কেটে নিচ্ছি। গ্লাসটা দিয়ে কাটতে কিন্তু খুবই সুবিধা হয়। তোমরা চাইলে গ্লাসের পরিবর্তে বাটি অথবা যে কোনো গোল কাটার দিয়েও কাটতে পারো। চারটে রুটি এরকমভাবে কেটে নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে একটু বেলে নিচ্ছি। এতে করে মাঝখানে পুরটা দিতে সুবিধা হবে আর ফোল্ড করতেও সুবিধা হবে। একদমই সামান্য পরিমাণে পুর দিতে হবে, তা না হলে কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারে। এইবার হাতে সামান্য পরিমাণে জল নিয়ে এইভাবে চারি সাইডে লাগিয়ে দিতে হবে। একদমই সামান্য পরিমাণে জল লাগিয়ে নেওয়ার পর ঠিক এরকম করে এটাকে ফোল্ড করতে হবে। তোমরা যেরকমভাবে দেখতে পাচ্ছ ঠিক সে একই রকম করে বাড়িতে বানাতে পারবে। খুবই সহজ, খুব একটা বেশি কিন্তু ঝামেলা নেই, জাস্ট একটু ফলো করলেই পেরে যাবে। তো এখানে ঠিক এরকম করে ফোল্ড করে নিয়েছিলাম, আর যেহেতু জল লাগিয়ে নিয়েছিলাম তার জন্য কিন্তু খুব সহজে মুখটা আটকে গেছে। এইবার এই দুটো মাথার দিকটা ভালো করে চেপে মুখটাকে আটকে নিয়ে দুটো মুখ এরকমভাবে জয়েন করতে হবে, তাহলে দেখবে একটা গুজিয়ার মতন শেপ চলে এসছে। দেখতে কতটা বেশি সুন্দর লাগছে তাই না? প্রত্যেকটা স্ন্যাক্স আমরা একই রকম করে বানিয়ে নিচ্ছি, আর তোমাদের সঙ্গে আরও একটা বানিয়ে শেয়ার করছি। ওই একই রকম করে একটা রুটি নিয়ে একটু বেলে নিয়েছিলাম, তারপরে মাঝখানে খানিকটা মতন পুর দিয়ে একটু লম্বা করে ছড়িয়ে দিতে হবে, আর চার সাইডে ভালো করে জল লাগিয়ে নিচ্ছি। তারপরে ওই একই রকম করে ফোল্ড করতে হবে।
এইবার এই মাথা দুদিকটা ভালো করে ভাঁজ করে মুখটাকে আটকে নিচ্ছি। তারপরে দুটো মুখ খুব সাবধানে এরকমভাবে জয়েন করে দেবো। আরও একটা স্ন্যাক্স খুব সহজে বানিয়ে নেওয়া হয়ে গেছে। সবগুলো এখানে আমরা একই রকম করে বানিয়ে নিয়েছি, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তারপরে চলে যাব পরের স্টেপে। তার জন্য এখানে একটা কড়াইতে সামান্য পরিমাণে জল দিতে হবে, মানে কড়াই অর্ধেকটা মতন জল দিয়ে জলটাকে ভালো মতন ফুটিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমরা এক এক করে এই স্ন্যাক্সগুলোকে দিয়ে খুব ভালো করে ভাপিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে যে কোনো স্টিমারে অথবা ফুটো থালার মধ্যে এই স্ন্যাক্সগুলোকে ভাপিয়ে নিতে পারো। এখানে কাজের সুবিধার জন্য আর সময়টা কম লাগার জন্য ডিরেক্টলি আমি কড়াইতে দিয়ে ভাপিয়ে নিচ্ছি। প্রায় সাত থেকে আট মিনিট মতন সময় নিয়ে এগুলোকে ভাপিয়ে নিতে হবে। চামচ দিয়ে মাঝখানে একটু নাড়াচাড়া করে নিতে হবে। সাত আট মিনিট পরে দেখতেই পাচ্ছ আপনা আপনি কিন্তু এগুলো ফুলে ফেপে ওপরে ভেসে উঠেছে। তখনই বুঝতে হবে যেগুলো ভালো মতন ভাপানো হয়ে গেছে। ফ্লেমটাকে বন্ধ করে এবার সবগুলো আমরা জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। স্ন্যাক্সগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে, কারণ এটা যেহেতু এখন অনেকটাই গরম রয়েছে আর এটা যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু শক্ত হয়ে যাবে। স্ন্যাক্সগুলো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেলে এইবার একটা ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করব আরও খানিকটা মতন তেল। অবশ্যই এখানে সাদা তেলটাই ব্যবহার করতে হবে। এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ রসুন কুচি, কুচনো কাঁচা লঙ্কা, সেটা অবশ্যই ঝাল মতন। তার সঙ্গে অ্যাড করব সামান্য পরিমাণে তিল। সমস্ত কিছু দিয়ে এবার তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর রসুনটা একদম পুড়ে যাওয়ার আগে, মানে হালকা লালচে কালার চলে আসার আগে এর মধ্যে অ্যাড করব সমস্ত স্ন্যাক্সগুলো। এবার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতন উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন ওপরের দিকটা একটু ভাজার কোটিং চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ মতন শেজওয়ান সস আর এক টেবিল চামচ টমেটো কেচাপ। তোমরা চাইলে এর পরিবর্তে সয়া সস দিতে পারো। আর দিয়েছিলাম এখানে সামান্য পরিমাণে গ্রিন চিলি সস। ঝালটা তোমরা অবশ্যই বুঝে অ্যাড করবে, যে যেরকমভাবে ঝাল খেতে পছন্দ করো। শেজওয়ান সসের মধ্যেও কিন্তু একটা ঝাল ভাব রয়েছে। তো সসটাকে দিয়ে সামান্য একটুখানি জল ছিটিয়ে দিতে হবে, তা না হলে ছিটকতে শুরু করবে। খুব ভালো করে এবার সব কিছু মিশিয়ে এর গায়ে কোটিংটা ভালো মতন মাখিয়ে নিতে হবে, তাহলে খেতে ভীষণ টেস্টি হয় আর এটা কিন্তু সার্ভ করার পরে দেখতে ভীষণ সুন্দর লাগে। বাড়িতে যখন তখন গেস্ট এলে অথবা নিজেদের মুখরোচক কিছু খেতে ইচ্ছা হলে এর থেকে ভালো স্ন্যাক্স কিন্তু হতেই পারে না। খুবই সহজ বানানো আর খেতে ভীষণ টেস্টি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাতে পারো। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।